গাড়ি এটা শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং মানুষের স্বপ্ন, প্রযুক্তি আর বিলাসিতার প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সেরা ১০টি গাড়ির ব্র্যান্ডের নাম, তাদের ইতিহাস, বিশেষত্ব আর কেন তারা এত জনপ্রিয়। তো চলুন শুরু করা যাক। টোয়োটা, জাপানের টয়োটা বিশ্বজুড়ে সবচেয়ে নির্ভরযোগ্য গাড়ির ব্র্যান্ড। সাশ্রয়ী, ট্যাক্সি আর জ্বালানি সাশ্রয়ের জন্য এটি কোটি কোটি মানুষের প্রথম পছন্দ। এর মতো হাইব্রিড মডেল দিয়ে টয়োটা পরিবেশ বান্ধব প্রযুক্তির পথিকৃৎ। Mercedes Benz "the best or nothing" এই স্লোগানই বলে দেয় জার্মান বিলাসবহুল গাড়ি নির্মাতা মার্সিডিজ এর মান। চমৎকার ডিজাইন, নিরাপত্তা ফিচার আর আরামদায়ক ইন্টেরিয়ারের জন্য তারা সারা বিশ্বে রাজত্ব করছে। বিএমডব্লিউ, ড্রাইভিং আনন্দ বিএমডব্লিউ এর ট্যাগলাইন। জার্মান এই ব্র্যান্ড স্পোর্টি, শক্তিশালী আর আধুনিক প্রযুক্তি নির্ভর গাড়ির জন্য বিখ্যাত। টেসলা, এলন মাস্কের টেসলা ভবিষ্যতের প্রতীক। বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে এটি বিপ্লব ঘটিয়েছে। প্রযুক্তি আর পরিবেশ বান্ধব দৃষ্টিভঙ্গি টেসলাকে করেছে অনন্য। অডি, চারটি রিংয়ের লোগোওয়ালা অডি স্পোর্টস কার আর লাক্সারি সেডানের জন্য বিশ্বখ্যাত। কোয়াট্রো অলহুইল ড্রাইভ প্রযুক্তি দিয়ে অডি গাড়ি নিয়ন্ত্রণের ক্ষেত্রে এক নতুন মান তৈরি করেছে। পোর্শে, পোর্শে মানেই স্পিড আর পারফরম্যান্স। 911 এর মতো লিজেন্ডারি মডেল বিশ্বব্যাপী গাড়ি প্রেমীদের স্বপ্ন। স্পোর্টস কারের জগতে পোর্শের নাম প্রথম সারিতে। হোন্ডা, সাশ্রয়ী দাম, দীর্ঘস্থায়ী ইঞ্জিন আর ভরসাযোগ্য প্রযুক্তির কারণে হোন্ডা বিশ্বজুড়ে সবচেয়ে বেশি বিক্রিত ব্র্যান্ডের একটি। সিভিক ও অ্যাকর্ড এখনও বহু দেশের জনপ্রিয় মডেল। ফেরারি, ইতালির ফেরারি, এটা শুধু গাড়ি নয়, বরং আবেগ। রেসিং ট্র্যাক থেকে শুরু করে রাস্তায় ফেরারির গতি আর সৌন্দর্যের তুলনা নেই। এর লাল রং আজও প্রতীক হয়ে আছে স্পিড আর প্রেস্টিজের। ল্যাম্বরগিনি, আরেক ইতালিয়ান কিংবদন্তি ল্যাম্বরগিনি। আক্রমণাত্মক ডিজাইন, তীব্র গতি আর অনন্য ইঞ্জিনের শব্দ গাড়ি প্রেমীদের হৃদয় কাঁপায়। অ্যাভেন্টাডর বা হুরাকান, এগুলো শুধু গাড়ি নয়, শিল্পকর্ম। ফোর্ড, আমেরিকার ফোর্ড প্রথম সাধারণ মানুষের জন্য গাড়ি বানায়। হেনরি ফোর্ড এর মডেল টি গাড়ি পৃথিবীর ইতিহাস বদলে দেয়। এখনও F-150 pickup বা মুস্তাং, ফোর্ড তার ঐতিহ্য ধরে রেখেছে। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা ১০টি গাড়ি ব্র্যান্ড। এদের প্রতিটি ব্র্যান্ডই তাদের নিজস্ব স্টাইল, প্রযুক্তি আর ঐতিহ্যের মাধ্যমে আমাদের জীবনে আলাদা জায়গা করে নিয়েছে। আপনার পছন্দের গাড়ি কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ও এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।